অনেক দিন পর আবার ছোট্ট মাটি চুলায় রান্না করতে এলাম। এখানে আমি বড় বড় কতগুলি পুঁটি মাছ নিয়েছি। মাছগুলি আমি আগে কেটে ধুয়ে নিয়েছি, তারপরে এখানে আরেকটু আমি ভালোভাবে ধুয়ে নেব। আর আমার কেরামতি বুদ্ধি দিয়ে এই কলটা বানিয়েছিলাম, কিন্তু এটা দিয়ে পানি এত আস্তে আস্তে পড়ছিল, অনেকটা সময় লেগেছে পানিটা পড়তে। তো যাই হোক, মাছগুলি আবারও আমি একটু ভালোভাবে ধুয়ে নিলাম। এবার এতে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ আর একটু হলুদ গুঁড়া। তারপর এগুলি দিয়ে খুব ভালোভাবে মেখে আমি একটা সাইডে রেখে দেব। আর এই মিনি চুলায় রান্না করতে কিন্তু আমার প্রথম প্রথম অনেকটাই ভালো লেগেছিল, এখন কেন জানি আমার খুবই বিরক্ত লাগে এগুলি গুছাতে, ধুতে। তো যাই হোক, এখানে আমি একটা বল নিয়ে নিলাম। এখানে বলের মধ্যে দিয়ে দিলাম বেসন আর চালের গুঁড়া, আর দিয়ে দিলাম সামান্য আদা রসুন বাটা, একটু স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়া আর একটু মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, একটু ঝাল ঝাল করব। তো এগুলি আমি একটা চামচের সাহায্যে মিশিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা গাঢ় ব্যাটার তৈরি করব। আমার কণ্ঠ শুনে হয়তো অনেকে বুঝতে পারছেন আমার শরীরটা এখনও সুস্থ হয়নি, অনেকটাই অসুস্থ আছি। তারপরে কি করব, ভিডিও তো ছাড়তেই হবে, ভয়েসও দিতে হবে। তো এগুলি আমি ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিলাম। আর এটা কিন্তু বেশি পাতলাও করা যাবে না, বেশি ঘনও করা যাবে না। তো চুলাটা জ্বালিয়ে আমি কড়াইটাও গরম করে এখানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলি একে একে সেই ব্যাটারের মধ্যে মেখে তারপর তেলের মধ্যে দিয়ে দিব। এটা করতে আমার খুবই ভালো লাগছিল, আর এটা করতে যতটা ভালো লেগেছিল এই মাছগুলি খেতে কিন্তু তার চেয়েও বেশি ভালো লেগেছে। আমি কিন্তু অফ ক্যামেরা আরও কতগুলি এভাবে ভেজে নিয়েছিলাম। তো আমি এখানে কয়েকটা মাছ দিয়ে তারপর এগুলি ডিপ ফ্রাই করে ভেজে নেব। মাছগুলি একটা সাইড ভাজা হয়ে গিয়েছিল, আর এটা উল্টাতে গিয়ে আমার ক্যামেরাটি পড়ে যাচ্ছিল। তাই যাই হোক, ক্যামেরাটা ঠিক করে মাছটা উল্টাতে যাচ্ছিলাম, কোনোভাবেই মাছটা উল্টানো যাচ্ছিল না। তো আরও কিছুক্ষণ কিন্তু আমি রেখেছিলাম, যখন আর একটু কড়াভাবে ভাজা হয়েছিল তারপর অনেক কষ্টে মাছগুলি উল্টিয়ে নিলাম। আর যেহেতু এগুলি বড় বড় পাতিলা, সব বড় চুলা, এগুলি করতে কিন্তু অনেক ঝামেলা হয়। আমরা ভিডিওতে দেখি যে খুব সহজেই কিন্তু আমাদের রান্না বান্না কাজকর্ম খুব সহজেই হয়ে যায়। 15 সেকেন্ড 30 সেকেন্ডের ভিডিওতে আমরা সব কিছু গুছালো গাছালো দেখি, কিন্তু অফ ক্যামেরায় এর যে কতটা প্যারা যারা করে তারাই বোঝে। তো এই মাছগুলি কিন্তু দোনো সাইডেই ডিপ ফ্রাই করে ভেজে নিলাম। তারপর আমি বাকিগুলো একইভাবে ভেজে নেব। তো কেমন হয়েছে এই মাছ ভাজাটা অবশ্যই জানাবেন। আর আমার এই মিনি রান্নাগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকে যাবেন।